হয়ে যায়, কারণ সারা মাসে তার বেতন মাত্র 2000, সে এতগুলো টাকা কোথায় পাবে? ইমানের সাথে তখন তার বান্ধবী ইন্টানও সেখানে ছিল। ইন্টান বলে, তুমি চিন্তা করো না, আমি ব্যাংক থেকে লোন নিয়ে তোমাকে হেল্প করব। পরের দিন সকালে অফিসে এসে ইমান ব্যাংকের ম্যানেজার রেজার কাছে আসে আর তাকে সবকিছু খুলে বলে এটা জানায় যে আমার লোন প্রয়োজন। ম্যানেজার সবকিছু শোনার পর ইমানকে বলে, তোমার বাবার জন্য আমি সত্যি দুঃখিত, কিন্তু ব্যাংক থেকে তোমাকে কোনো লোন দেওয়া হবে না, কারণ তুমি এখনো কন্ট্রাক্ট জবের মধ্যে আছো, বাকি স্টাফদের মতো তুমি এখনো পার্মানেন্ট হওনি। ইমান তখন জিজ্ঞেস করে, আমি ব্যাংকে 2 বছর চাকরি করছি, তাহলে আমাকে এখনো পার্মানেন্ট করা হয়নি কেন? তখন ম্যানেজার বলে, এই 2 বছরে কাস্টমারের সাথে তোমার আচরণ খুব একটা ভালো ছিল না, এজন্য তোমাকে পার্মানেন্ট করা হয়নি। তার মানে নিজের ব্যাংকের থেকেই ইমান লোন পাবে না। তাই আবার ডিউটি শেষ হয়ে সে মন খারাপ করে তার বাবার পাশে বসেছিল। তখন সেখানে ইন্টার্ন আসে আর সে ইমানকে বলে, ব্যাংক থেকে আমার লোনটাও পাস হয়নি, কিন্তু আমার কাছে জমানো 30,000 আছে। কিন্তু এটা শুনে ইমান তার জমানো টাকাটা নিতে চায় না, কিন্তু এদিকে তার বাবাকে বাঁচাতে হলে অনেক টাকার প্রয়োজন। কি করবে কিছু বুঝতে না পেরে ইমান একসময় বাড়ি ফিরে আসে, কিন্তু যখনই সে রুমের দরজা খুলতে যাবে তখন পেছন থেকে দুজন লোক এসে তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে নিয়ে যায়। দেখা যায় এই লোক দুজন ইমানকে একটা রেড লাইট এরিয়াতে নিয়ে এসেছে আর সেখানে এসে তারা ইমানকে একটা চেয়ারের সাথে বেঁধে ফেলে। কিছুক্ষণ পর ইমানের সামনে দেবা নামের একজন লোক আসে। দেবা আসলে একজন গ্যাংস্টার। দেবা তখন ইমানকে ভয় দেখিয়ে বলে, তোমার বাবা আমার কাছ থেকে 30,000 টাকা ধার নিয়েছে, তুমি যদি 2 দিনের মধ্যে এই টাকা পরিশোধ না করো তাহলে আমরা তোমাকে মেরে ফেলবো। ইমান বুঝতে পারে আসলে তার বাবা এই লোকের কাছ থেকে টাকা নিয়েই ওই ঔষধগুলো কিনেছিল। লোকগুলো ইমানকে ভয় দেখিয়ে সেখান থেকে ছেড়ে দেয়। পরের দিন দেখা যায় ইমান আবারও অফিসে এসেছে, কিন্তু তার মাথার মধ্যে এখন অনেক চিন্তা। ইমান ব্যাংকে ঢুকতেই অ্যাশ নামের একটা ছেলেকে দেখতে পায়। অ্যাশের সাথে তখন সেখানে আরো স্টাফরা দাঁড়িয়েছিল। অ্যাশ এসে ইমানের দিকে হাত বাড়িয়ে দেয়। তখন সেখানে ইন্টার্ন চলে আসে। ইন্টার্ন বলে, অ্যাশ আমাদের নতুন অ্যাসিস্ট্যান্ট। এরপর অ্যাশ সেখান থেকে চলে গেলে ইন্টার্ন ইমানের কাছে তার মুখের আঘাতের ব্যাপারে জানতে চায়। তখন ইমান বলে, আসলে অন্ধকারে একটা দরজার সাথে বাড়ি লেগেছিল। কিছুক্ষণ পর ইমান যখন তার কাউন্টারে বসে আছে তখন টেনশন আর আঘাতের কারণে তার শরীর খারাপ হচ্ছিল। আর হঠাৎ করে সেখানে সেই বৃদ্ধ মহিলাটা চলে আসে, যে কিনা আগের দিন ইমানের সাথে এক পয়সা জমা দেওয়া নিয়ে ঝগড়া করেছিল। মহিলা ইমানকে তার ব্যাংকের চেক দেখিয়ে বলে, তার অ্যাকাউন্ট থেকে নাকি কয়েকদিন ধরে টাকা কাটা হচ্ছে। এমনিতেই ইমানের মুড ভালো ছিল না, তার উপর এই মহিলার আচরণে সে আরো বিরক্ত হচ্ছিল। কিন্তু ইমান খেয়াল করে কিছু দূরেই ম্যানেজার দাঁড়িয়ে আছে, তাই সে চুপচাপ মহিলার চেকটা হাতে নেয় আর তাকিয়ে দেখে আসলে এই মহিলার অ্যাকাউন্ট থেকে এক পয়সা দুই পয়সা করে কাটা হচ্ছিল। আর তখনই হঠাৎ করে ইমানের মাথায় একটা বুদ্ধি আসে। নিজে নিজেই মনে মনে বলছিল, আমার সব বিপদের সলিউশন আমার সামনে ছিল, কিন্তু আমি কখনো এভাবে চিন্তা করে দেখিনি, কতটা বোকা আমি। ডিউটি শেষ করে ইমান দ্রুত তার বাড়ি ফিরে আসে। ইমান জানতো কিভাবে হ্যাকিং করতে হয়। হ্যাকার প্রথমে কারো ডিভাইস বা সার্ভার হ্যাক করার জন্য তাকে একটা মেইল পাঠায়, আর সেই মেইলের মধ্যে এমন একটা লিঙ্ক থাকে যেটা ওপেন করার সাথে সাথেই সিস্টেম হ্যাক হতে শুরু হয়, কারণ ওই লিঙ্কের মধ্যে এমন কিছু ভাইরাস থাকে যেগুলো ডিভাইসে ছড়িয়ে গিয়ে হ্যাকারকে একটা আনঅথরাইজড অ্যাক্সেস হ্যাকার পেয়ে যায়, আর তারপর হ্যাকার দুনিয়ায় যে কোনো জায়গায় বসেই ওই ডিভাইস কন্ট্রোল করতে পারে। আর এই জিনিসটা ইমান অনেক ভালোভাবেই জানতো, আর তাই সে বাড়ি ফিরে টোটাল হিসাব করতে শুরু করে। অপারেশন খরচ 60,000, তার বাবার ধার আছে 30,000, হাসপাতালের খরচ হয়তো 5,000, সব মিলিয়ে তার প্রয়োজন 95,000। ইমান জানতো তাদের ব্যাংকের টোটাল কাস্টমারের সংখ্যা 95 লাখ। তাই সে ঠিক করে যদি প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে এক পয়সা করে কেটে নেওয়া হয় তাহলে তার সমস্যার সমাধান হয়ে যাবে, আর সবার অ্যাকাউন্ট থেকে এক পয়সা কেটে নিলে।